বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছিলে, তোমাদের আজকে বিজ্ঞান পরীক্ষা হয়ে গেল। তো তোমাদের খুবই খুশির খবর, যারা আমার সাজেশান ভিডিওগুলো দেখে গেছিলে, তোমাদের হুবহু হুবহু যেন সেই সাজেশানগুলো থেকেই প্রশ্নপত্রটি করা হয়েছে। দেখবে তোমাদের প্রতিটা প্রশ্নই কমন এসেছে। তোমরা অবশ্যই দেখেছো পরীক্ষা দিতে দিতে যারা সাজেশান ভিডিওগুলো দেখে গেছিলে যে প্রত্যেকটা প্রশ্নই হুবহু কমন এসেছে, প্রত্যেকটাই তোমাদের পাড়ার মতো। তো উত্তরগুলো আমি আরেকবার বলে দিই, তোমরা দেখে নাও। ধানের খোসাকে কি বলে? উত্তর হবে তুষ। জন্মের পর শিশু সাধারণত দাঁত উঠতে শুরু করে ছ মাস পর থেকে। যেসব প্রাণী হারিয়ে গেছে তারা হলো বিলুপ্ত প্রাণী। পাতার রস রক্ত আমাশাকে সারাতে পারে আমরুল। এটাও দেখবে ড্যাশ পূরণেই দিয়েছিলাম। পাহাড়ের চূড়ায় ড্যাশ কম থাকে, পাহাড়ের চূড়ায় অক্সিজেন কম থাকে। খড়, শুকনো পাতা, কেরোসিন, পেট্রোল এগুলি কি দাহ্য বস্তু। সজারুর গায়ের কাঁটা হলো নিজেকে রক্ষার জন্য। নিঃশ্বাসের সঙ্গে বের হয় কার্বন ডাই অক্সাইড গ্যাস। মেরুদণ্ডী প্রাণীদের যে জিনিস থাকতেই হয় তা হলো শিরদাঁড়া। ন্যাদোস কি মাছ সব সাজেশানে ছিল। নোনা জলের পাশে জন্মানো গাছ হলো সুন্দরী। গ্রাসনালী শেষে থাকা থলিকে কি বলে? গ্রাসনালী শেষে থাকা থলিকে পাকস্থলী বলে। সবচেয়ে তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে গ্যাসীয় পদার্থ। তারপর ভুল সংশোধনগুলোও দেখো, সব কাজে একই পরিমাণ শক্তির প্রয়োজন প্রথমেই ছিল, সব কাজে বিভিন্ন রকমের শক্তির প্রয়োজন। মানুষ নিজের খাদ্য নিজেই তৈরি করে না, এখানে হবে গাছ নিজের খাদ্য নিজেই তৈরি করে। নাইট্রোজেন একটি কঠিন পদার্থ না, নাইট্রোজেন একটি গ্যাসীয় পদার্থ। শীতকালে সর্ষের তেল জমে যায় না, শীতকালে নারকেল তেল জমে যায়। মশা, ইঁদুর প্রভৃতিকে সংরক্ষণ করা দরকার না, বাঘ, সিংহ প্রভৃতিকে সংরক্ষণ করা দরকার। নিম গাছের ছাল ভিজিয়ে খেলে হার্টের রোগ ভালো থাকে না, এখানে হবে অর্জুন গাছের ছাল ভিজিয়ে খেলে হার্টের রোগ ভালো থাকে। তারপর একটি দুটি বাক্যে প্রশ্নগুলো দেখো, বর্ষাকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকায় না কেন? সমস্তটাই আমার সাজেশানে দেওয়া ছিল, সেগুলো তোমরা আরেকবার দেখে নেবে। কেন্নকে ছুলেই গোল হয়ে গুটিয়ে যায় কিন্তু টিকটিকি গুটায় না কেন, তাও দেওয়া ছিল। সমস্ত কিছুই দেখবে সাজেশানে ছিল, প্রশ্নগুলো দেখে নাও। এই হলো তোমাদের আজকে দু হাজার পঁচিশের বৃত্তি পরীক্ষার বিজ্ঞান প্রশ্নপত্র। দেখো এই সমস্ত প্রশ্নগুলোই সাজেশানে ছিল। বাঘ বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ কি, পদার্থ কাকে বলে, সমুদ্রের জল থেকে নুন তৈরি করেছিলেন সাধারণ মানুষ কিভাবে, এগুলো সমস্তটাই ছিল। হলো তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি। তোমরা যারা সাজেশানগুলো সমস্ত ভিডিওগুলো দেখেছিলে তাদের আজকে আশা করি পরীক্ষা খুব ভালো হয়েছে। পরবর্তীতে তোমাদের ইংরাজি রয়েছে, ইংরাজির সমস্ত প্রশ্নপত্র আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো, বাংলা মানে সহ করিয়ে দেবো। সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে তোমাদের পরীক্ষা কেমন হলো কমেন্টে জানাও, আর এই প্রশ্নপত্রটি তোমরা অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দাও।